সোশ্যাল মিডিয়াকে ব্যান করাকে কেন্দ্র করে নেপালে যে অরাজকতার সৃষ্টি হয়েছে তা ক্রমশ নেপাল সরকারের পতন ঘটিয়েছিল। দু হাজার আট সালে নেপালে যে রাজতন্ত্রের অবসান ঘটিয়ে গণতন্ত্রের প্রতিষ্ঠা হয়েছিল তার মূল কারণ ছিল নেপালের সাধারণ মানুষের গণ আন্দোলন। আর এবারে নেপালের যে বিক্ষোভের শুরু হয়েছে সেই বিক্ষোভ কিন্তু রাজতন্ত্রের বিরুদ্ধে নয়, এই বিক্ষোভ গণতন্ত্রের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে। কিন্তু কি এমন হলো যে গত সতেরো বছর পর নেপালে এই অরাজকতার পরিস্থিতি সৃষ্টি হলো? আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ নেপালের রাজধানী কাঠমান্ডুতে যুব সমাজ, নেপালের যুব সমাজ একটি শান্তিপূর্ণ বিক্ষোভ শুরু করে সোশ্যাল মিডিয়াকে ব্যান করাকে কেন্দ্র করে। কিন্তু মুহূর্তের মধ্যেই সেই শান্তিপূর্ণ বিক্ষোভ রক্তাক্তয় পরিণত হয়, কুড়ি জনের বেশি মানুষ মারা যায়। কিন্তু এরপরেই শুরু হয় নেপালের সংসদ ভবন, রাজভবন এবং প্রধানমন্ত্রীর বাড়িতে বিক্ষোভকারীরা আগুন ধরিয়ে দেয়। গত দু হাজার বাইশ সালে যে শ্রীলঙ্কায় যে প্রবল অর্থ সংকট এবং সীমাহীন দুর্নীতি, প্রবল ঋণের বোঝা দেশটির যে পরিণতি হয়েছিল, সেখানকার সাধারণ মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ করেছিল এবং তার ফলস্বরূপ হিসেবে সেখানকার শ্রীলঙ্কার সরকার পতন ঘটে যায়। আর আমরা গত বছর দু হাজার চব্বিশ সালে কি দেখলাম, বাংলাদেশে যে কোটা আন্দোলন শুরু হয়েছিল সেই কোটা আন্দোলন ধীরে ধীরে গণ আন্দোলনে পরিণত হয় এবং শেষ পর্যন্ত শেখ হাসিনা সরকারের পতন। নেপাল সরকার ঠিক কী কারণে সোশ্যাল মিডিয়া ব্যান করলো? সরকারের পক্ষ থেকে বলা হচ্ছিল যে এই সোশ্যাল মিডিয়া অ্যাপগুলোর মাধ্যমে সাধারণ মানুষ অনেক রকমের মিথ্যা খবর ছড়ায়, ভুল তথ্য ছড়ায়। হুম এই জন্য সরকার ভাবছিল এই অ্যাপগুলোর একটা করে অফিস বা অফিসার নেপালে নিয়োগ করা, যাতে নেপাল সরকারের নেপাল সরকারের এই তাদের সঙ্গে তাদের সঙ্গে যাতে সরকার সরাসরি তাদের সঙ্গে কথা বলতে পারে এবং কোনো রকম পোস্ট ডিলিট করা, কোনো কিছু ব্যান করা তাদের সুবিধা হয়। সেই জন্য নেপাল সরকার তাদেরকে নোটি একটি করে নোটিশ পাঠাচ্ছিল, কিন্তু এই অ্যাপগুলো তাদের নেপাল সরকারের কথায় কোনো রকম পাত্তা দিচ্ছিল না।
তার ফলস্বরূপ হিসাবে তার ফলস্বরূপ হিসাবে নেপালের সোশ্যাল মিডিয়ার এই অ্যাপগুলো ব্যান হয়ে যায়। আর এই ব্যানের বিরুদ্ধে আর এই ব্যানের বিরুদ্ধে জেনজি বা নেপালের সাধারণ নেপালের যুব সমাজ রাস্তায় নেমে পড়ে। নেপালের যুব সমাজের পক্ষ থেকে বক্তব্য ছিল যে নেপালের নেতামন্ত্রীরা কী পরিমাণ বেতন পান, যা জোর ষাট সত্তর হাজার টাকা হবে হায়েস্ট। হুম আর এদিকে তাদের ছেলে মেয়ে আত্মীয় স্বজন তাদের ছেলে মেয়ে আত্মীয় স্বজনের যে বিলাসবহুল জীবনযাপন, আর এদিকে সাধারণ আর এদিকে যুব সমাজের যে বেকারত্ব, সাধারণ মানুষের যে অভাব অনটন অভাব অনটন এবং সংসার চালাতে তারা যে হিমশিম খেয়ে যাচ্ছিল, আর এদিকে হিমশিম খেয়ে যাচ্ছিল আর হিমশিম খেয়ে যাচ্ছিল মানে মোট কথা হচ্ছে যে নেপাল সরকারের যে দুর্নীতি, সে যে দুর্নীতির যে দুর্নীতি নেপালের যুব সমাজের দাবি ছিল, নেপালের যুব সমাজের যে দাবি ছিল যে সরকার আসলে সোশ্যাল মিডিয়াকে ব্যান করে সাধারণ মানুষের কণ্ঠ রোধ করার চেষ্টা করছে। আর এদিকে আর এদিকে যে গত সতেরো বছরে যে সরকার গত সতেরো বছরে তেরো বার সরকার পরিবর্তন, তার ফলে যে পরিমাণ নেপালে উন্নতি হওয়ার কথা ছিল তা কিন্তু হয়নি। সে থেকেই সে থেকেই একটা বিক্ষোভ রয়েইছে। দেখুন, মোট কথা হচ্ছে যে সোশ্যাল মিডিয়া ব্যান করলে কি হয়, বর্তমান সময়ে এসে বর্তমান সময়ে এসে যে আমাদের সোশ্যাল মিডিয়া যে আমাদের জীবনে দৈনন্দিন জীবনে কতটা প্রভাব ফেলে, সে হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে ফেসবুক, ফেসবুকের মাধ্যমে অনেকে বিজনেস করে, আবার কারোর সঙ্গে সোশ্যাল মিডিয়ার সঙ্গে কথা বলা, টাকা লেনদেন, মানুষের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা এবং যে সরকারের যে দুর্নীতির বিরুদ্ধে একটা যে আওয়াজ সেটা তোলা যাচ্ছিল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সেটাকেও সরকার ব্যান করে দিচ্ছে। ফলেই ফলেই ছাত্র যুবরা ফলেই ছাত্র যুবরা রাস্তায় নেমেছে। আর এবারে এবারে শোনা যাচ্ছিল যে যে গত বছর বাংলাদেশে যেরকম শেখ হাসিনা সরকারের পতনের পর শেখ হাসিনা সরকারের পতনের পর যেরকম অন্তর্বর্তী সরকারের গঠন হয়েছিল, তারপর সেই সরকার এখন শাসন করতেছে, ঠিক তেমনিভাবে নেপালেও ঠিক তেমনিভাবেও নেপালে একটা অন্তর্বর্তী সরকার গঠন হবে। আর সেই সরকারের আর সেই সরকারের নেতৃত্ব দেবেন shusilakarki, যিনি সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচার।